আসসালামু আলাইকুম দর্শক, আমার মাথার উপরে এই যে মাথার উপরে যে ফ্যানটা দেখতেছেন, এটা কিন্তু চার্জার সিলিং ফ্যান। এটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। এটা ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। আমি আপনাদেরকে পাখার ডিজাইনটা দেখাই, পাখার ডিজাইনটা ঠিক কেমন হবে। এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। এটা বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ যখন থাকবে না আমাদের ফ্যানের সাথে একটা ব্যাটারি থাকে। এই ব্যাটারি দিয়ে আপনারা ফুল স্পিডে চালাইলে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। এটা আমাদের পরীক্ষিত টেস্ট করা। আমাদের এটা স্টক ছিল, মোটামুটি বেশ কিছু স্টক ছিল, অলরেডি অনেক প্রোডাক্ট আমাদের শেষ হয়ে গেছে। আমাদের কাছে সীমিত কিছু স্টক আছে। আপনাদেরকে আমাদের স্টক খুব বেশি আমাদের স্টকে নাই, খুব অল্প কিছু স্টক আছে। এটা আমাদের স্টোর রুম। তো এখানে অল্প, এখানে আমাদের মোটামুটি টাল দেওয়া ছিল প্রোডাক্টের। আমরা অবশ্য অনেক কার্টুন এখান থেকে সরাই ফেলছি। তো এখানে আমাদের অনেক প্রোডাক্ট টাল দেওয়া ছিল, আল্লাহর রহমতে অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে। তো এগুলো হচ্ছে পাকিস্তানি ফ্যান, জিএফসি কোম্পানির পাকিস্তানি ফ্যান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সার্টিফাইড কোম্পানি। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু সার্টিফাইড কোম্পানি। এবং এখানে অনেকগুলো স্পেসিফিকেশন আছে, আপনারা একটু পড়ে নেবেন। আমি এখানে প্রয়োজনে ভিডিওটা পজ করে এখানে একটু পড়ে নিন। এটা কিন্তু অরিজিনাল আপনার পাকিস্তানি ফ্যান। এবং আমাদের এটা যে অরিজিনাল পাকিস্তানি ফ্যান, এটার প্রুফ হচ্ছে এখানে। আপনারা প্রয়োজনে ভিডিওটা একটু স্টপ করে দেখে নেন। এখানে এটা আমাদের ইম্পোর্ট করা, এখানে সকল তথ্য কিন্তু দেওয়া আছে, মানে ইম্পোর্টের সকল তথ্য আমাদের কিন্তু এই যে এখানে কিন্তু দেওয়া আছে। সো আপনি দেখে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের এই যে এই ফ্যানটা অলরেডি চলে যাবে আমাদের কুরিয়ারে, জিএফসি কোম্পানির ফ্যান, ঠিক আছে? এটা কিন্তু জিএফসি কোম্পানির ফ্যান। এই ফ্যানের সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে যে এটা বিদ্যুৎ সাশ্রয়ী। এখন আমি আপনাদেরকে একটু কাজ করি, আমাদের ফ্যান একটা খুলেও দেখাইতে পারে আপনারা যদি চান। খুলে দেখানোর কিছু নাই, এগুলো অবশ্য খুলে দেখানোর কিছু নাই, কারণ আমি তো আপনাদেরকে ডিজাইনটা অলরেডি দেখাই দিছি। তো এইগুলি চলে যাবে আমাদের, এগুলি কিন্তু আমাদের ঢাকার বাইরে অনেক যাচ্ছে প্রোডাক্টগুলো। এখানে অনেক প্রোডাক্ট আমাদের ছিল, আল্লাহর রহমতে সেল হয়ে গেছে। অল্প কয়টা স্টক এখানে আমাদের আছে, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করেন। আবার আমরা হয়তো নতুন স্টক আনবো, একটু সময়ের ব্যাপার, নতুন স্টক শেষ হয়ে গেলে আবার আনা। তো এখানে অল্প কিছু স্টক আছে, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করেন। এখনও দাম সীমিত, দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। অনেকেই বলেন যে ভাই অনলাইনতে জিনিস কিনে প্রতারিত হই, বলে একটা দেয় আর একটা, এমনটি হওয়ার সুযোগ নাই। আমরা যেটা বলবো এটাই, কারণ এটা আমাদের পরীক্ষিত টেস্ট করা যে ফুল স্পিড আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা, এটা পাবেন। আমাদের এটা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এখানে শর্ত আছে, আমাদের এখানে প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই এক হাজার টাকা অগ্রিম দিতে হবে। অগ্রিম ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, কারণ হচ্ছে অগ্রিম ছাড়া প্রোডাক্ট পাঠাইলে কাস্টমারের বিভিন্ন সমস্যা, নানান সমস্যা হয়, টাকা থাকে না, বাসায় বউর সাথে ঝগড়া হয়, এখন প্রোডাক্ট নিতে চাইতেছে না, এই মানে বুঝছেন না, ফোনে পাওয়া যায় না, অ্যাডভান্স ছাড়া মাল পাঠালে ঝামেলা। তো অ্যাডভান্স করলে মাল পাবেন, এটা কোনো মানে চিন্তার কোনো কারণ। একটু দেখাই, আপনারা দেখেন আমরা যে ডেলিভারি করি, আমাদের কিন্তু ডেলিভারি তথ্য আছে। এই দেখেন আমরা যে স্টেড ফাস্টে ডেলিভারি করি, কিন্তু এই যে স্টেড ফাস্ট আমাদের কুরিয়ার কোম্পানি, এখানে আমাদের বেশ কিছু প্রোডাক্ট অবশ্য পেন্ডিং আছে। এবং আমার আমরা যে ডেলিভারি করি, আমাদের কিন্তু এখানে ডেস্কটপে সব তথ্য দেওয়া আছে, আমাদের ডেস্কটপে কিন্তু তথ্য দেওয়া আছে, এবং কি আমাদের মার্চেন্ট আইডিও আছে, যদিও এটা আসলে নিরাপত্তার জন্য হাইড করে রাখাটা উচিত, বা তারপর আমি আপনাদের ট্রাস্ট করার জন্য, অনেকেই আছেন যে বলেন যে ভাই অ্যাডভান্স করলে তো মাল পাবো না। অ্যাডভান্স করলে আপনি মাল পাবেন, নিশ্চিত থাকতে পারেন। আর আমরা কেন অ্যাডভান্সটা নেই, আমরা কেন অ্যাডভান্সটা নেই আমরা অ্যাডভান্সটা নেই যে এই জন্য যে অনেকেই আছে যে ফ্রড কাস্টমার, অর্ডার করে আমাদেরকে একটা হেনস্থা করে, যে অর্ডার করে পরবর্তী সে প্রোডাক্টটা রিসিভ করে না। এটা আমাদের একটা প্রোডাক্ট ডেলিভারি করলে অনেক কষ্ট হয়ে যায় ভাই, যাওয়া আসা একটা প্রোডাক্ট অনেক মানে আমাদের হাইসেল হয়ে যায়, আমাদের কুরিয়ার খরচটা আমাদের জরিমানা দিতে হয়, এই জন্য আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তারপরে আরেকটা কথা, ধরেন আমরা এই প্রোডাক্টটা পাঠাবো, এটা কুরিয়ারে যাবে, হয়তো এখন যেমন কার্টুনটা দেখতে পাচ্ছেন, অনেক সময় কী হয় কুরিয়ারে তো ওদের অনেক গাড়ি চেঞ্জ হয়, অনেক হাত চেঞ্জ হয়, তখন দেখা কার্টুনটা একটু দুর্বল হয়ে যায়। তো তো অন্য একটা কাস্টমারকে একটা দুর্বল কার্টুন দিয়ে ফ্যান তো আমরা দিতে পারি না, তো এই জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। আপনি অ্যাডভান্স করতে পারেন নিশ্চিন্তে, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। প্রোডাক্ট পাবেন, নিশ্চিত থাকেন, প্রোডাক্ট না পাওয়ার কোনো কারণ নাই। আমরা প্রোডাক্ট ডেলিভারি করি, আমাদের প্রোডাক্টের মূল্য তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে বিষয়। দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ব্যাটারির জন্য পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো এই হচ্ছে বিষয়। আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডেলিভারি করি, আমরা কোনো মানে ফ্রড না। মোটামুটি কিছু স্টক আছে, আমরা হয়তো আবার আরও প্রোডাক্ট আনবো, আপনারা চাইলে এখনই নিয়ে নেন, পরবর্তীতে দাম আরও বাড়তে পারে।